প্রত্যেক শনিবারে আমি বাড়ির বিভিন্ন জায়গাতে কর্পূর রাখি। আজকে স্নান সেরে ঠাকুর পুজো দিতে বসে দেখছি সেই কর্পূরের কৌটো থেকে কর্পূর সবই শেষ হয়ে গেছে। আমার একদমই খেয়াল ছিল না। তো তারপরে জিও মার্ট খুলে এই কৌটোটা অর্ডার দিলাম। এটার দাম রয়েছে 180 টাকা, আমি পেয়েছি 90 টাকায়। তো এখন বসেছি যে আমার বাড়িতে ব্যবহার করার পর আর কতগুলো কর্পূর রয়েছে সেটাকে কাউন্ট করব। কাউন্ট করে কত দিন আমার চলবে সেইটা আমি একটু হিসেব করে এখানে লিখে রাখবো। নিজের করা ভুল ত্রুটি থেকেই নিজের শিক্ষা নিই টুকটুক করে। এরকম আজকে যেমন পুজো দিতে বসে দেখছি কর্পূর শেষ, এরকমটা যাতে আগামীতে না হয় তাই জন্যই একদম কৌটোর মাথাতে সুন্দর করে লিখে রেখে দেবো। আজকে আমার যেগুলো ব্যবহার করা সেগুলো ব্যবহার করা হয়ে গেছে। তারপরে এখানে ওই সব মিলিয়ে দু একটা ভাঙাচোরা আছে, 138টা মতো রয়েছে। তো মোটামুটি মনে হয় ওই 145টা কি 46টা থাকে, 145টাই ধরুন থাকে। তাহলে আমার কতদিন চলবে আজকের থেকে সেটা একটু ডেট দিয়ে সুন্দর করে হিসাব করে এর উপর রেখে দিই লিখে। আর ঢাকনার ভেতরের সাইডটায় বাড়ির ঠিক কোন কোন পজিশনে কর্পূর আমি রাখি সেই পয়েন্টগুলোও একটু মেনশন করে রাখবো। কখনো যদি আমি না দিতে পারি, পিকু অনেক সময় স্নান সেরে শনিবারে ছুটি থাকে, ও দিয়ে দিতে পারবে। অনেক দিনের কোনো জিনিস যদি একসঙ্গে কিনে রাখি সেক্ষেত্রে আমি এরকম ডেট দিয়ে রাখাটাই শ্রেয় মনে করি। চলুন টাটা।